কি নিয়ে বসলে তুমি এখন?
আর কি, মেয়ের স্কুলের প্রজেক্ট। মেয়ে স্কুলে জানিয়েছে যে এই মানে যে কোনো ঘরে থাকা জিনিস দিয়ে কিছু না কিছু বানিয়ে পাঠাতে হবে, বেস্ট ইউজ অফ ওয়েস্ট। এবার এগুলো তো আর মেয়ে করবে না, এগুলো আমাকে করতে হবে। না আমি মেয়ে করে, এগুলো আমাকে শিখতে হচ্ছে। এখন ইউটিউব ঘেটে এই জিনিসটা বার করলাম, ফুল বানানো। এই যে একটা আপাতত বানিয়েছি, এটা একরকম। আর এইটা দিয়ে ভাবছি গোলাপ বানাবো, জানি না কতদূর ওটা গোলাপ হবে, চেষ্টা করছি, ঠিক হলে তোমাদের সাথেও শেয়ার করব। আর কি, এখন দিনকে দিন এগুলোই আমাকে শিখে, এখন মনে হচ্ছে মেয়ের সাথে সাথে আমিও বড় হচ্ছি। আমার স্কুল টাইমে কিন্তু আমি এগুলো এত কিছু করিনি, কিন্তু এখন দিনকে দিন আমাকে এগুলো শিখতে হচ্ছে, করতে হচ্ছে। আমার মতো অনেক মায়েরাই আছে যারা এখন রীতিমতো এগুলো শিখে শিখে করছে।
ভালো তো, আবার শেখা হচ্ছে, যেগুলো শেখোনি এখন শিখে নাও।
বললাম তো, পড়াশোনা যখন করেছি তখন আমি এত মানে আমাদের সময় ছিলই না এরকম কিছু, করিনি।
ছিল ছিল, আমাদের সময় কর্মশিক্ষা ছিল না?
হ্যাঁ ছিল, কিন্তু এরকম তবে এখন মনে হচ্ছে সত্যি খুব ফাঁকিবাজি করেছি গো, এখন তার ফল দিচ্ছি আমি।
এরকম না, মাটির জিনিস বানিয়ে নিতাম আমরা।
যাই হোক, যেটাই বানানো হোক আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো। আমি কিছুতেই এটা বোঝাতে পারছি না। দেখ
এই যে এই যে দেখাচ্ছি,
দেখ, এই যে,
এই দেখো, এই যে এমন করে ধরে।
হ্যাঁ ওইভাবে। ये है कलाकार और ये है इसकी कलाकारी और ये कचरा। কি না করতে হয়।
এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে, এই যে আজকে যেহেতু ওয়েদার ভালো নেই, শুকাচ্ছে না, তাই ড্রায়ার দিয়ে শুকাচ্ছি। কালকে জমা দিতে হবে না এটা, ওই জন্য ড্রায়ার দিয়ে যতটা শুকানো যায়। আর কি মেয়ে,
যার প্রজেক্ট সে মুড়ি খাচ্ছে রিল্যাক্সে, আর একজন
আর কি করার, মা হয়েছি, করতে তো হবে।
কি বলে আমি মেয়ে হয়েছি, আমাকে তো খেতে হবেই। এটা কালার করলে?
হ্যাঁ কালার করতে হবে না, আমি বেশিরভাগটাই কালার করে দিলাম। ওকে গিয়ে মানে স্কুলে গিয়ে তো আর এটা শোকাবে না, সেজন্য এখান থেকে আমি কিছুটা করে দিচ্ছি, কালকে গিয়েও স্কুলে এটা ফিনিশিংটা
দেখি এটা লম্বা করে দেখো
আপাতত এই অবধি করতে পেরেছি। এবার জানি না কেমন হবে।
কেমন লাগছে, এটা কমেন্ট করে জানাতে হবে, তাই তো?
একদম অনেক কষ্ট করেছি কিন্তু। এই হচ্ছে হলো ফাইনাল লুক। কেমন
দারুণ।
পারবে তো স্কুলে গিয়ে?
হ্যাঁ।
ঠিক আছে, একটু দেখি, দেখাও ঠিকভাবে। এই হচ্ছে হলো আরুষির প্রজেক্ট, কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। টাটা।
টাটা।